আজ পয়লা মে বৃহস্পতিবার। আজ আমরা সপরিবারে যাচ্ছি বেড়াতে জয়নগর। কেমন আছেন সবাই? Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি বেড়াতে। এটি পড়ে দক্ষিণ চব্বিশ পরগনা। এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে বারোটা। এখন আমরা শিয়ালদা যাচ্ছি। শিয়ালদা যাবার জন্য কে ইলেভেন বাসটি আমরা ধরে নিয়েছি। কে ইলেভেন বাসটি করে আজকে আমরা যাব শিয়ালদা। শিয়ালদাহ থেকে আমরা ট্রেন ধরব, নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আজকে আমরা পৌঁছাবো জয়নগর। সিঞ্চনের গরমের ছুটি পড়ে গেছে, তাই ভাবলাম দুটো দিন কোথাও থেকে বেরিয়ে আসি। এখন রাস্তার ওপরেই রয়েছে রবীন্দ্র সরোবর। কি অপূর্ব লাগছে দেখুন রাস্তাটা, রোদ ঝলমল করছে চারিদিকে আর লোকজন কত। চলে এসেছি আমরা শিয়ালদাহে। শিয়ালদা থেকে ট্রেন ধরবো। চলুন আগে ট্রেনের টিকিটটা আমরা কেটে নিই। আপনাদেরকে একবার শিয়ালদাহ স্টেশনটা দেখিয়ে দিই। এই দেখুন ওপরে লেখা আছে শিয়ালদাহ দক্ষিণ, এটা দক্ষিণ চব্বিশ পরগনা। আজ ছুটির বার বলে প্রচুর লোকজন, প্রচুর লোকজন যাতায়াত করছে। চলুন আমি গিয়ে একটু টিকিটটা কেটে নিই। আজকে টিকিটে লেডিসটা একটু ফাঁকা রয়েছে। জয়নগর যাওয়ার জন্য টিকিটের মূল্য পনেরো টাকা। শিয়ালদা থেকে নিচ্ছে এরা পনেরো টাকা। চলুন টিকিট কেটে চলে এসে আমরা ট্রেনে বসে পড়েছি। এখনও ট্রেন ছাড়েনি, দুটো আঠেরোয় ট্রেনটি ছাড়বে। দক্ষিণ চব্বিশ পরগনার লোকাল ট্রেনের ভিড় দেখুন। এইভাবেই প্রতিদিন লোকেরা যাতায়াত করে। শিয়ালদা থেকে জয়নগর আসতে সময় লাগলো দেড় ঘন্টা। এই দেখুন এটা হচ্ছে জয়নগর স্টেশন। এখান থেকেই আজকে পৌঁছাবো আজ আমাদের মামা শ্বশুরের বাড়ি। জয়নগর দিয়েও যাওয়া যায়, আবার মগরাহাট স্টেশনে নেমে সেখান থেকেও টোটো ধরে যাওয়া যায় এই চৌকিতলায়। জয়নগরের এই ওভারব্রিজটা পার করে নিচে নামলে তবেই আপনি টোটো বা বাস পাবেন। দেখতে পাচ্ছেন দুধারে কত ফলের দোকান।
এই জয়নগর স্টেশনে দুধারে ফলের দোকানেই লিচু ভালো পাওয়া যাচ্ছে। আমরা লিচু নিয়েছি কিছুটা। চলুন, আমরা একটা টোটো গাড়ি পেয়ে গেছি। টোটো গাড়িটা আমরা করে যাচ্ছি মামার বাড়ি। একটু মিষ্টি নিয়ে নিলাম। গ্রাম্য পরিবেশ দেখতে কার না ভালো লাগে। চারিদিকে সবুজে সবুজ, সবুজ অরণ্যের মধ্যে দিয়ে চলছে আমাদের টোটো। কি অপূর্ব লাগছে দেখতে। চলুন মামার বাড়ি পৌঁছে দেখাবে নতুন একটা ব্লগে।